এই বাক্যটিকে খেয়াল করি, আপনার টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নেই। বাক্যটি না বোধক একটি বাক্য, সেটি আমরা এখানে লেখা দেখেছি যে লোভ নেই। আর এই না বোধক বাক্যটিকে যদি হা বোধক করি তাহলে হবে আপনার টাকা পয়সার প্রতি আমার লোভ আছে। আর কারো কিছু আছে, আবারও বলছি কারো কিছু আছে বললে আমরা সাধারণত সাবজেক্টের পর হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করে থাকি এই আছে অর্থে। আর নাই বললে have no, has no ব্যবহার করতে পারি। আবার কোনো কিছুর প্রতি বা কারো গুণ অথবা অনুভূতি আছে, কিছুর প্রতি অনুভূতি আছে অথবা কারো গুণ আছে, সেক্ষেত্রেও আমরা have has ব্যবহার করতে পারি। সো এখন আমরা বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। প্রথমে এই বাক্যের সাবজেক্ট লিখব, সেটি হচ্ছে আমার। আমার ইংরেজি মাই হলেও আমরা যেহেতু সাবজেক্ট লিখব সুতরাং আমরা লিখব আই। এবার একটু আগেই বলেছিলাম কারো কিছু আছে বললে আমরা কি লিখি, have has, আর নাই বললে have no, has no. So I have মানে হচ্ছে আমার আছে, I have no মানে হচ্ছে আমার নাই। এবার কি বলছে যে কোনো লোভ নাই, so I have no greed. এই গ্রিড মানে হচ্ছে লোভ। আপনার টাকা পয়সার প্রতি আমরা লিখব হচ্ছে প্রতি, for your money. I have no greed for your money, অর্থাৎ আপনার টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নেই।